এবার সমাধান গ, গয়ের অঙ্ক নিয়ে আসছি, দেখতে থাকো। দেওয়া আছে জেড, জেড হচ্ছে উদ্দীপক, দেখতে পাচ্ছ জেডে যা আছে তাই উদ্দীপক থেকে নেওয়া হয়েছে। এখন এখানে লেফট হ্যান্ড সাইড নেওয়া হলো ওয়াই ভাগ জেড। তা ওয়াই দেখতে থাকো, ওয়াই আবার এটা ভাগ আকারে বাই আকারে জেড লেখা হলো। এখন এখানে যেহেতু ওয়াই খ হতে পেরেছিলাম ওয়াই সমান ওয়ান, ওই ওয়াই জায়গায় ওয়ান বসিয়ে দেওয়া হলো, আর এখানে জেটের মান এই অংশ বসিয়ে দেওয়া হলো। আশা করছি এখানে বুঝতে পেরেছো। এখন দেখো এইটাকে আমি ক্যালকুলেশন করব, ওয়ান থাকলো ডিভাইডেড বাই এম থাকলো, আর এম দিয়ে দুটাকে গুণ করা হলো M square plus M minus M থাকলো গুণ, এটা একসাথে গুণ আকারে উল্টে গিয়েছে, অর্থাৎ A minus B into plus B square minus B square সূত্র বসানো হলো। আর এটা নিচে একসাথে আবার ফাইভ প্লেস করলে পঁচিশ হয়, আবার টু দিয়ে আবার টু টু এটাকে গুণ দিয়েছি two M plus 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 two. এখানে একটু ক্রিটিক্যাল ব্যাপার বুঝতে হবে, ফাইভ স্কোয়ার করলে কিন্তু পঁচিশ হয়, ওই টু দিয়ে আবার দুটাকে একসাথে গুণ দেওয়া হয়েছে, অর্থাৎ টু এম থাকে আর প্লাসে প্লাসে প্লাস ওয়ানকে গুণ দিলে টু থাকে। আশা করছি এখানে বুঝতে পেরেছো। এরপর দেখো বাকি বাকি অংশ দেখতে থাকো, ওয়ান বাই এখন এখানে ফাইভ বেস আকারে ছিল, ফাইভ গুণ আকারে ছিল, সেখানে যা আসছে সেই অনুসারে এখানে সাজানো হলো। এখন দুইটা ফাইভের একটা ফাইভ নেব, নেওয়ার পরে দেখো এক পাওয়ার থেকে যখন আরেক পাওয়ারে যাবে নিয়ম অনুসারে প্লাস হয় সূচকের নিয়মে সেটা করা হলো। দেখো এখানে এই একটা এম একটা এম টু এম আর প্লাস ওয়ান থাকলো, মাইনাস এম স্কোয়ার থাকলো, আর সূত্রে plus M square minus one minus two minus three হয়, মাইনাস টু এম থেকে গেল। আশা করছি এখানে বুঝতে পেরেছো। এখন এখানে ক্যালকুলেশন করলে কি দাঁড়ায় দেখো, টু এম টু এম কেটে যায়, এম স্কোয়ার এম স্কোয়ার কেটে যায়, মাইনাস থ্রি থেকে যদি প্লাস ওয়ান বাদ যায় তাহলে মাইনাস টু থাকে। তাহলে এখন আবার ওয়ান বাই এখানে ফাইভ ইনভার্স মানে কি ওয়ান বাই ফাইভ স্কোয়ার লেখা যায়। আশা করছি এই সূত্রটি অর্থাৎ A to the power minus two মানে ওয়ান এস ওয়ান বাই square, ওই সূত্রকে ইউজ করা হয়েছে। আশা করছি এখানে বুঝতে পেরেছো। তাহলে ওয়ান বাই ওয়ান মানে ফাইভ স্কোয়ার মানে ওয়ান বাই টোয়েন্টি ফাইভ, এটাকে আবার উল্টে দেওয়া যায়, অর্থাৎ গুণ আকারে টু ওয়ান ওয়ান কেটে যায় টোয়েন্টি ফাইভ থাকে। তাহলে এখানে লেখা যায় অতএব দিয়ে পঁচিশ থাকে এখানে, আর এখানে লেখা যায় অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুফড করা হলো। আশা করছি তোমরা যে যেখান থেকে দেখছো, এটা ছিল লাস্ট অঙ্ক, একেবারে এ টু জেড তোমাদের সামনে চার দশমিক একের অঙ্ক তুলে ধরবার চেষ্টা করেছি।
আশা করছি তোমাদের যদি কোনো সমস্যা হয় তাহলে মেইন অঙ্ক বই বের করে তোমরা মিলিয়ে খাতা কলম নিয়ে বসে আমার কথাগুলো শুনবে আর লাইন বাই লাইন তোমরা বুঝে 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 প্র্যাকটিস করবে, তাহলে তোমাদের কাছে অঙ্ক সহজ হয়ে আসে হয়ে যাবে আশা করছি। এই কথা জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে এরপরে চার দশমিক দুই অঙ্ক তুলে ধরবো ধারাবাহিকভাবে, সেই অপেক্ষায় থাকবো। ধন্যবাদ সকলকে।